রাজশাহীতে জ্যোতি নামে এক শিক্ষার্থী ১৪ দিন ধরে নিখোঁজ রয়েছেন। তিনি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তার সন্ধানের দাবিতে মানববন্ধন করেছেন বরেন্দ্র বিশ্ববিদ্যালয় পরিবার। সোমবার সকাল 10:30টার দিকে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় চত্বরে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় পরিবারের ব্যানারে শিক্ষার্থীদের এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। ঘণ্টাব্যাপী চলা এই মানববন্ধনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছেন। নিখোঁজ জ্যোতি পুলিশ সদস্য জহিরুল ইসলামের কন্যা। মানববন্ধনে বক্তারা বলেছেন, গত ২২শে এপ্রিল নিজ বাসা থেকে বিশ্ববিদ্যালয়ে আসার পথে জ্যোতি নিখোঁজ হয়েছেন। প্রায় ১৪ দিন যাবৎ জ্যোতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে জীবিত এবং সুস্থ অবস্থায় ফেরত পেতে প্রশাসন সহ সকলের সহযোগিতা চাই। ১৪ দিনেও তাকে খুঁজে না পাওয়ায় আমরা হতাশ। আমরা তার সন্ধান চাই। আমি আমার সহপাঠীকে জীবিত অবস্থায় একবার দেখতে চাই।
হিসেবে লজ্জিত যে আসল ঘটনা না জেনে প্রেডিক্ট করে যা ইচ্ছা তাই কমেন্ট করে দিচ্ছে, সেখানে আমাদেরকে হেল্প করা বাদ দিয়ে। একটা মেয়ে হলেই কি সে সবসময় প্রেম ঘটিত ঘটনার জন্যই দোষারোপ করা হবে? যদি একটা ছেলে হারিয়ে যেত তাহলে কি বলা হতো? আর সে হারিয়ে গেছে, তার সন্ধান আমরা খোঁজার চেষ্টা করছি কিন্তু কোনো সন্ধানই পাচ্ছি না। সে যদি প্রেম ঘটিত ঘটনার জন্য যদি পালিয়ে যেত, ও কোনো ছোট বাচ্চা না, ও এতদিন কেন যোগাযোগ করলো না, কেন যোগাযোগ করতে পারছে না, এটারও তো একটা তদন্ত দরকার। কারণ সে জানে তার বাবা মা তাকে নিয়ে চিন্তিত, সে তো এখন ভার্সিটি স্টুডেন্ট, তো এতদিন হয়ে গেল, তার প্রায় 14 দিন হয়ে গেল, তার কোনো সন্ধান নাই। প্রশাসন কি করছে? আমার প্রশ্ন একটা, প্রশাসন কি করছে? একটা বাবা মার সন্তান যে একটা সন্তান এতদিন থেকে নিখোঁজ, তার বাবা মার পরিস্থিতি কিরকম হয়েছে তারা তো নিজেরাও বুঝতে পারছে না কি করবে। আর আমরা তার হচ্ছে সহপাঠী হিসেবে আমাদের জায়গা থেকে আমরা যথেষ্ট চেষ্টা করছি। আমাদের সহপাঠীকে আমরা ফেরত চাই, 24 ঘন্টার মধ্যে আমরা ফেরত চাই, আমরা আর কিছু চাই না। আমরা অনেকদিন অপেক্ষা করেছি, আমরা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি, আর প্রশাসনের দৃষ্টান্তমূলক সহযোগিতা আমরা চাচ্ছি।
প্রশাসন যদি কর্মসূচি কি হবে?
পরবর্তী কর্মসূচি হ্যাঁ আমরা জানিয়ে দিব, আমরা চালিয়ে যাব।
আপনি।